ছাত্রদল সমর্থিত প্যানেল কি শিবিরকে একটু চ্যালেঞ্জ মনে করছেন কিনা?
আমরা মনে করি যে আমাদের যে প্যানেল রয়েছে সেখানে সকলকে যোগ্যতার বিচারে যদি আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে শোনেন, তারা আমাদের প্যানেলের অনেক প্রশংসা করেছে এবং আমাদের প্যানেলকেও অনেকাংশে এগিয়ে রাখছে। এবং আমরা অবশ্যই সকলেই আমরা প্রার্থী, ভোটের মাঠে লড়াই থাকবে, তবে আমরা আমাদের প্যানেল নিয়ে যথেষ্ট আশাবাদী।
Don't forget to like, share and follow AWAAZBD on Facebook, YouTube and Instagram. For breaking news and more, head over to www.awaazbd.us.